আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 430টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইফতা অর্থ খোলা, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, মুশকিলা অর্থ সমস্যা। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আবিয়াত অর্থ সাদা, আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। আসওয়াদ অর্থ কালো, আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। ইনসান অর্থ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা, আবিয়াত অর্থ সাদা, আসওয়াদ অর্থ কালো, ইনসান অর্থ মানুষ। অর্থ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাসুল অর্থ দায়িত্ব, আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, জুয়া অর্থ ভিতরে। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। তাবান অর্থ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট, আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট। নূর অর্থ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জুলমা অর্থ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। সাক্কার অর্থ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সাক্কেল অর্থ অন করা, আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নূর অর্থ আলো, জুলমা অর্থ অন্ধকার, সাক্কার অর্থ বন্ধ করা, সাক্কেল অর্থ অন করা।
রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, হাদিকা অর্থ বাগান, গুস অর্থ কাটা, আমেল অর্থ কর্মচারী। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। হাদিয়া অর্থ উপহার বা বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার বা বকশিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ, কাম অর্থ কত, হাদিয়া অর্থ উপহার বা বকশিস। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আখুই অর্থ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। হাবিবি অর্থ প্রিয়। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা, আখুই অর্থ ভাই, সাদিক অর্থ বন্ধু, হাবিবি অর্থ প্রিয়। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, সাইয়ারা অর্থ গাড়ি, সায়েক অর্থ ড্রাইভার।
সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা, রো অর্থ যাওয়া, রুহ সুক অর্থ বাজারে যাও। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না, মজুদ অর্থ আছে, মাফি অর্থ নেই। তুফা অর্থ আপেল। আরবিতে হবে তুফা, বাংলা অর্থ আপেল। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। ফিলফিল অর্থ মরিচ। আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তুফা অর্থ আপেল, বাসাল অর্থ পেঁয়াজ, ফিলফিল অর্থ মরিচ, সালাদ অর্থ সালাদ। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। শিলহাদা অর্থ এটা তোলো। আরবিতে হবে শিলহাদা, বাংলা অর্থ এটা তোলো। হাদা সুফ অর্থ এটা দেখো। আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। শিলহাদা অর্থ এটা তোলো। হাদা সুফ অর্থ এটা দেখো। তাইয়েব অর্থ ঠিক আছে। হাকিবা বা শান্তা অর্থ লাগেজ। আরবিতে হবে হাকিবা বা শান্তা, বাংলা অর্থ লাগেজ। রেহলা অর্থ ফ্লাইট। আরবিতে হবে রেহলা, বাংলা অর্থ ফ্লাইট। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। লাজিম অর্থ অবশ্যই বা দরকার। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই বা দরকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাকিবা বা শান্তা অর্থ লাগেজ, রেহলা অর্থ ফ্লাইট, মুশকিলা অর্থ সমস্যা, লাজিম অর্থ অবশ্যই বা দরকার।
কিলো অর্থ কেজি, আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাকালা অর্থ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। মুদির অর্থ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কিলো অর্থ কেজি, সুক অর্থ বাজার, বাকালা অর্থ দোকান, মুদির অর্থ বস। জেম্বু অর্থ পাশে, আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে, আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। কুল্লু অহেদ অর্থ সবাই, আরবিতে হবে কুল্লু অহেদ, বাংলা অর্থ সবাই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল, আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জেম্বু অর্থ পাশে, বেন্নুস অর্থ মাঝে, কুল্লু অহেদ অর্থ সবাই, আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল।